আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো ফেলে দেওয়া বা নষ্ট হয়ে যাওয়া বা রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে পাঁপড় কিংবা চিপস তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, আর খেতে কিন্তু ভীষণই মজা। তা চলুন দেরি না করে চলে যাই কিভাবে আমি এই চিপসটাকে তৈরি করেছি। এখানে আমার রাতের কিছু বেঁচে যাওয়া ভাত ছিল, তার ভিতরে আমি কিছু লবণ দিয়ে এই ভাতটাকে গ্লাসের মাধ্যমে খুব সুন্দরভাবে এটাকে একটু নরম করে মথে নেব, যাতে করে চিপসটা তৈরি করতে আমার খুব সহজ হয়। আপনারা চাইলে এটা গরম ভাত দিয়েও তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে আরও চিপসটা বেশি ভালো হবে। এভাবে করে গ্লাস দিয়ে আমি কিছু সময় এটাকে ভালোভাবে একটু নরম করে নিলাম। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে নেব, একটু কালার করব, সেই জন্য আপনারা চাইলে সাদাটা শুধু করতে পারেন। এখন আমি এটাকে দুভাগে ভাগ করে দুইটা কালার করে নিলাম, সাদা এবং ব্লু কালার। যে পাত্রে আমি চিপসটাকে শুকাতে দেব সেই পাত্রেই কিন্তু এই চিপসটাকে তৈরি করে নিতে হবে। এখন আমি এরকম লোহার একটি লম্বা কাঠি নিয়ে নিলাম। এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে গেলেই পাবেন, অথবা আপনারা কিন্তু এরকম চালনি থাকলেও চালনির ভিতরে দিয়ে এভাবে করলে কিন্তু এই চিপসটা খুব সহজেই তৈরি করতে পারবেন। হাতের তালুর ভিতরে নিয়ে লম্বা করে টান দিলে কিন্তু এভাবে করে চ্যাপটা চ্যাপটা করে চিপসগুলো পড়বে। ভাত দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এভাবে করে হাতের নিচে রেখে টান দিলেই কিন্তু খুব সুন্দরভাবে চিপসটা তৈরি হয়ে যায়। আর এটাকে একটু ঝাঁকি দিয়ে মাঝে মাঝে একটু লাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। যেহেতু এটা নরম সেক্ষেত্রে একটু আলতোভাবেই নাড়িয়ে দিতে হবে, যাতে করে এটা একটার গায়ে একটা লেগে না যায়। এভাবে করে আমি সবগুলো চিপস তৈরি করে নেব। এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এই তো দেখতে পারছেন আমি সবগুলো চিপস একই প্রসেসে এখানে তৈরি করে নিলাম। তারপর আমি একটি কাঠির সাহায্যে আলতোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব, একটু হালকা শুকিয়ে আসলে। ফিরে আসছি আমি শুকানোর পরে। এভাবে করে রোদে কিন্তু আপনারা শুকাতে দিয়ে দেবেন। এটা বানাতে হবে যখন খুব বেশি রোদ হবে তখন, যেহেতু এটা ভাতের তৈরি সেজন্য। ফিরে আসছি শুকানোর পরে। দেখতে পাচ্ছেন শুকানোর পর কতটা সুন্দর হয়েছে, আর একদম কিন্তু চ্যাপটা চ্যাপটাই লম্বা লম্বা রয়ে গেছে।
এখন আমি এগুলোকে আমার প্রয়োজন মতো ভেজে নেব। বাকি অংশগুলো আমি কিন্তু একটি বয়মে রেখে দেব। যে কোনো টাইমে বাচ্চাদের বিকেল আপনারা ভেজে দিতে পারেন কিংবা চায়ের সাথেও এটা খেতে পারেন। আর গরম তেলে দিলে এটা কতটা সুন্দরভাবে ফুলে ওঠে দেখতেই পারছেন। তাই বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এভাবে কিন্তু আপনারা চিপস বা পাঁপড় তৈরি করে নিতে পারেন। ঢাকা শহরে দেখা যায় অনেকে থাকেই অনেক ভাত নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আমরা ডাস্টবিনেই ফেলে দিই। ফেলে না দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। এর ভিতরে একটু হালকা বিট লবণ দিয়ে খেলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এ তো এভাবে করে আমি কিছু চিপস ভেজে নিলাম। আপনাদের কাছে যদি এই ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে কাছের মানুষের কাছে শেয়ার করে দিতে পারেন, তারাও কিন্তু এভাবে করে এই চিপসটা তৈরি করে নিতে পারে। ভাজার পরে চিপসগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে পারছেন। এভাবে তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।